আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি চ্যাপ্টারটির জেনারেল যে ইন্ট্রোডাক্টরিমূলক কথাবার্তা আছে সেগুলো বলে ফেলেছি। আজকে সরল মুনাফা থেকে শুরু করতে যাচ্ছি। আজকে আমরা শুরু করব সরল মুনাফা থেকে। দেখো, সরল মুনাফায় ব্যাংকে সঞ্চয়ী হিসাব খুললে নির্দিষ্ট হারে মুনাফা পাওয়া যায়। একটা ব্যাংকে যদি কেউ সঞ্চয়ী হিসাব খুলে, সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলে, তাহলে সেখানে নির্দিষ্ট হারে ব্যাংক তাকে কিছু মুনাফা দেয়। হ্যাঁ, যেহেতু শান্তা নিয়মিত ব্যাংকে সঞ্চয় করে তাই সে ব্যাংক থেকে মুনাফা পাবে। এখন মুনাফা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আমরা প্রথমে সরল মুনাফা, তারপর চক্রবৃদ্ধি মুনাফা হিসাব করব এবং দেখব কোন ধরনের মুনাফাতে শান্তা অধিক পরিমাণ লাভ পেতে পারে। আমরা শান্তার জমা বা সঞ্চয়ের হিসাব করেছি, বা এবার তার ব্যাংক থেকে প্রাপ্য সরল মুনাফার হিসাব করব। প্রথমে আমরা মুনাফা নির্ণয়ের কিছু নিয়ম জেনে নেব, তারপর শান্তার মুনাফা হিসাব করব। শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা পাওয়া যায় তাকে সরল মুনাফা বলে। তাহলে সরল মুনাফার একটা ডেফিনিশন আছে অবশ্যই, সেটা হচ্ছে কি, শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা পাওয়া যায় তাকে সরল মুনাফা বলে। এখন মনে করো তুমি একটা অ্যাকাউন্ট খুলেছো, সেই অ্যাকাউন্টের মধ্যে তুমি প্রথমে 500 টাকা জমা করছো। তো ওই যে 500 টাকা জমা করছো, এই 500 টাকার উপর তুমি যত টাকা মুনাফা পাবা, তুমি যে হারে মুনাফা পাবা সেটা হচ্ছে তোমার সরল মুনাফা, ঠিক আছে? যদি কেউ 100 টাকা ব্যাংকে জমা রাখে এবং ওই ব্যাংক থেকে 7% হারে সরল মুনাফা দেয়, তবে এক বছর পর তার মুনাফা হবে 7 টাকা। তার মানে 100 টাকা যদি কেউ জমা রাখে আর ওই 100 টাকার উপর যদি 7% সরল মুনাফা হয়, তাহলে এক বছর পর ওই 100 টাকায় সে 7 টাকা পাবে। এক বছর পর 7 টাকা পাবে। তার মানে টোটাল তো তার এক বছর পর টাকার পরিমাণ হবে 107 টাকা। তাহলে 2 বছর পর কত টাকা পাবে? 14 টাকা। 3 বছর পর কত পাবে? 21 টাকা পাবে। এভাবে প্রতি 100 টাকায় প্রতি বছর একই হার মুনাফা পাবে। এটি হচ্ছে সরল মুনাফা। সাধারণত সঞ্চয়ী অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণের উপর ব্যাংকগুলো নির্দিষ্ট সময়ের জন্য কিছু নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিয়ে থাকে। মুনাফার পরিমাণ বিভিন্ন ব্যাংকে ভিন্ন ভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংক বলে যে তারা 7% মুনাফা দেয়, তাহলে এর অর্থ দাঁড়াবে 100 টাকা জমা করলে তারা এক বছরে 7 টাকা মুনাফা দিবে। নিচে কিছু উদাহরণ দেওয়া হলো। উদাহরণ 1, একের মধ্যে বলা হয়েছে যে 7% হার 3000 টাকায় 6 বছরের মুনাফা কত হবে। দেখো, সমাধানটা তোমাদের এখানে করে দিয়েছে। তো আমি একটু বলে রাখি যে 100 টাকা হ্যাঁ, 100 টাকার এক বছরের মুনাফা, ঠিক আছে, 100 টাকার এক বছরের মুনাফা 7 টাকা। এটা কই থেকে পেলাম? এই যে 7% হার, এই 7% হার কথাটার অর্থই হচ্ছে তোমাকে 100 টাকায় তারা এক বছর পর 7 টাকা দিবে, ঠিক আছে। এই লাইনটাই লিখছি আমরা 7 টাকা, 7% থেকে, ঠিক আছে। 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 7 টাকা। তাহলে এখান থেকে আমরা ঐকিক নিয়মে 3000 টাকার 6 বছরের মুনাফাটা বের করতে পারি। 3000 টাকার 6 বছরের মুনাফা কত হবে? দেখো 100 টাকার যেহেতু এক বছরের মুনাফা 7 টাকা, তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কত হবে? 7/100। এটা কিভাবে হচ্ছে দেখো, উপরে যেহেতু ঐকিক নিয়মে আমরা দেখি সবসময় কোথায় বেশি কোথায় কম, যেহেতু উপরে বেশি নিচে কম, 100 টাকা বেশি নাকি 1 টাকা বেশি? অবশ্যই 100 টাকা বেশি, তার মানে 1 টাকা হচ্ছে কম। যদি বাম পাশে এই যে সমান চিহ্নর বাম পাশে এই দিকে যদি দেখো তুমি কম হচ্ছে, তাহলে ডান পাশে তাকে ভাগ করে দিবা, ভাগ করে দেওয়া মানে নিচে লিখতে হয়, ঠিক আছে। বাম পাশে যদি কোনো কিছু কমে যায় তাহলে ডান দিকে সেটা গিয়ে ভাগ হয়ে যায়, আর বাম পাশে যদি কোনো কিছু বেড়ে যায় ডান দিকে সেটা গুণ হয়ে যায়। গুণ হওয়ার মানে হচ্ছে উপরে লিখতে হয়, কোনো কিছু বেড়ে গেলে সেটাকে আমরা উপরে লিখব, ঠিক আছে। এখন 100 টাকা উপরে আছে, আমাদের নিচে আছে 1 টাকা, তার মানে কমে গেল, এই জন্য দেখো এখানে 100কে নিচে লিখছে, আর 7 টাকা তো এদিক ডান দিকে আছে, এই জন্য 7কে উপরে লিখলো এবং 100কে নিচে লিখলো। এর পরের লাইনে দেখো উপরে ছিল 1 টাকা, নিচে আসছে 3000 টাকা, তার মানে 1 টাকা থেকে বেড়ে 3000 টাকা হচ্ছে। একটু আগেই বললাম যদি বেড়ে যায় তাকে কোথায় লিখি? উপরে লিখি। উপরে লেখা মানে কি? গুণ করা। এই যে এখানে 3000 টাকা গুণ করে দিয়েছে। ঠিক একইভাবে এখানে দেখো এক বছরে নিচেও এক বছর ছিল, তার মানে এখানে কোনো চেঞ্জ নাই। কোনো চেঞ্জ না থাকলে আমাদের ডান দিকেও কোনো চেঞ্জ করতে হবে না, আমাদের ডান দিকে কোনো চেঞ্জ করতে হচ্ছে না। এর পরের লাইনে ঠিক উপরে ছিল এক বছর, নিচে হচ্ছে 6 বছর, তার মানে বছরটা বেড়ে গেছে। যখনই বেড়ে যায় তখন সেটাকে আমরা গুণ হিসেবে উপরে লিখি, এই যে উপরে লিখছি। এখন আমরা টোটাল যদি ক্যালকুলেশন করি আমরা পাই 1260 টাকা। এটা কত পার্সেন্ট হারে? 7% হারে 3000 টাকার 6 বছরের মুনাফা। আশা করি বুঝতে পেরেছো। এরপর এখানে জোড়ায় কাজ বলেছে যে উপরে সমাধানটি পর্যবেক্ষণ করো, তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার আসল সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছ? হ্যাঁ, তোমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লেখো। আচ্ছা, সম্পর্কটা আমরা নিচে দেখতে পাবো একটু পর। দেখো সরল মুনাফায় বীজগণিতের সূত্র, এই যে এখানে সম্পর্কটা লুকায়িত আছে, সরল মুনাফায় বীজগণিতের সূত্র। উপরের উদাহরণ 1 থেকে আমরা দেখেছি মুনাফার হার সমান সমান 7%। এই যে পার্সেন্টকে যখন আমরা ভেঙে লিখি, মনে করো 7% দেওয়া আছে, এটাকে যদি আমরা ভেঙে লিখতে চাই তাহলে 7কে উপরে লিখতে হয়, 100কে নিচে লিখতে হয়। হ্যাঁ, এটাকে আমরা 7% বলি। তার মানে হচ্ছে 100 টাকায় সে 7 টাকা পাবে। 100 টাকায় কত টাকা পাবে? 7 টাকা পাবে। আর আসল, এখানে আসল দেওয়া আছে 3000 টাকা, আসল কাকে বলতেছে? তুমি যত টাকা জমা করছো বা তোমার কাছে যত টাকা ছিল সেটা হচ্ছে তোমার আসল, আর সময় তো 5 বছর, মুনাফার হার 7%। এটাকে যদি আমরা ক্যালকুলেশন লাস্টের দিকে আমরা এইভাবে দেখলাম না যে 7 ভাগ 100 ঐকিক নিয়মে আমরা যেটা পেলাম। আচ্ছা উপরের দিকে যাই একটু তোমাদের দেখে আসি। এই যে এখানে 3000 টাকার 6 বছরের মুনাফা আমরা পেলাম কি 7 ডিভাইডেড বাই 100 গুণন 3000 গুণন 6। এখানে যেই 7 ডিভাইডেড বাই 100 এটাকে আমরা বলতেছি মুনাফার হার। এটাকে কি বলে? মুনাফার হার। এই যে দেখো এটাকে বলা হচ্ছে মুনাফার হার, এটাকে 7 ডিভাইডেড বাই 100, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। এখানে যে 3000 টাকা লিখছি এটা ছিল আসলে আমাদের আসল। এটা কি ছিল? আসল। আসল হচ্ছে তুমি যত টাকা জমা রাখতেছো সেটা হচ্ছে তোমার আসল, আর 6 টাকা যেটা, সরি 6 যেটা, সেটা হচ্ছে সময়কাল। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি না, কিভাবে? দেখো এই যে এটা হচ্ছে মুনাফার হার গুণন, এখানে লিখছে আসল গুণন মুনাফার হার গুণন আসল গুণন বছর। এই যে এটাকেই আমরা শেষের দিকে এভাবে প্রকাশ করেছি। মোট মুনাফা সমান সমান মুনাফার হার গুণন আসল গুণন সময়কাল। এটাকে আমরা আবার ইংরেজি লেটার দ্বারাও প্রকাশ করতে পারি, যেখানে মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, সময়কালকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো তখন মোট মুনাফা হয় আই সমান সমান PRN। I সমান সমান কি লিখতে পারি? আই সমান সমান লিখতে পারি PRN। ইকুয়েশনটা একটু মুখস্থ রাখতে হবে, আই সমান সমান PRN, ঠিক আছে? তো এই আই সমান সমান PNR বা PRN যেভাবেই মুখস্থ রাখো না কেন, এটাকে আবার এই সমীকরণ থেকে আমরা আবার মুনাফার হার বের করতে পারি, মুনাফার হার বের করতে পারি, আসল বের করতে পারি এবং সময় বের করতে পারি। আসলে একটা ইকুয়েশনে যদি যতগুলোই চলক থাক না কেন, সেখানে যদি তুমি একটা মান অজানা থাকো আর বাকি সব মান তুমি যদি জেনে থাকো, তাহলে ওই একটা মান আমরা বের করতে পারি। দেখো এখানে আমাদের টোটাল 4টা চলক আছে। এই সমীকরণের মধ্যে আমাদের চলক আছে 4টা, একটা আই, একটা পি, একটা আর, আর একটা হচ্ছে এন। তো তুমি যদি এই যে PNR এই তিনটা থেকে যদি তিনটাই জানো, তাহলে তুমি আই এর মান বের করতে পারবা। যদি পি এর মান জানা থাকে তোমার, এন এর মান জানা থাকে এবং আর এর মান জানা থাকে, তবে তুমি আই এর মান বের করতে পারবা। আর যদি এই সমীকরণ থেকে তুমি আই এর মান জানো, পি এর মান জানো এবং আর এর মান জানো, তুমি এন এর মান বের করতে পারবা। সেটা হচ্ছে এই যে সময়কাল, এদিক থেকে তোমার আই এর মান জানা থাকতে হবে, পি এর মান জানা থাকতে হবে এবং আর এর মান জানা থাকতে হবে, তাহলে তুমি সময়কাল বের করতে পারবা। একইভাবে আসল বের করবা কিভাবে? আই এর মান জানতে হবে তোমার, এন এর মান জানতে হবে এবং আর এর মান জানতে হবে। আসল হচ্ছে পি, যেখানে আই এর মান জানা থাকতে হবে, মুনাফার হারের মান জানা থাকতে হবে এবং বছর, কত বছরের জন্য সে সময়কালটা তোমাদের জানা থাকতে হবে, তাহলে তোমরা আসলটা বের করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা দেখব উদাহরণ 2-এ 12% হারে 15,000 টাকায় 3 বছরের মুনাফা কত। এটা একটু আমরা সলভ করে দেখি। 12% হারে 15,000 টাকার, তার মানে দেখো এখানে একটু মার্কিং করে রাখি, 12% হার কথাটার অর্থ হচ্ছে আর, এটা আর এর মান দেওয়া আছে, যেখানে হার দেখবা সেখানেই আর, ঠিক আছে, মনে রাখবা হার 12% হার। একটা জিনিস এখানে পার্সেন্ট দেখেও চিনতে পারো অথবা হার কথাটা দেখেও চিনতে পারো, ঠিক আছে। তো আর এর মান হচ্ছে আমাদের 12%, যেহেতু 15,000 টাকা, তার মানে এই জিনিসটা তোমার আসল, এটা তুমি জমা করতেছো বা এই জিনিসটা তোমার কাছে আগে থেকেই ছিল, এটা হচ্ছে তোমার আসল টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমরা পি দ্বারা প্রকাশ করি 3 বছরের, এটা হচ্ছে আমাদের এন। তাহলে মুনাফার হার, সরি মুনাফা হচ্ছে আই। তাহলে আমি একটু আগে বললাম, এখান থেকে যদি তুমি তিনটা জিনিস জানো কোনো কারণে, তাহলে অবভিয়াসলি তুমি আরেকটা জিনিস বের করতে পারবা। তুমি আর এর মান জানতেছো, পি এর মান জানতেছো, এন এর মান জানতেছো, তাহলে তুমি আই এর মান ইজিলি বের করতে পারবা। দেখি আমরা কিভাবে বের করতে পারি। আমরা প্রথমে লিখলাম এখানে আই সমান সমান পি আর এন। তো তার আগে আমরা এদিকে একটু মানটা বসাই রাখতে পারি। পি সমান সমান কত টাকা? 15,000 টাকা। পি হচ্ছে 15,000 টাকা, 3 বছরের মুনাফা 12%। পি হচ্ছে 15,000, পি হচ্ছে 15,000 টাকা, আর আর হচ্ছে 12%, 12%। আমরা সর্বপ্রথম এভাবেই লিখব, দেন এটাকে আমরা নিচে ভেঙে লিখব। 12% কথাটার অর্থ হচ্ছে 12কে 100 দ্বারা ভাগ, 12কে 100 দ্বারা ভাগ করে দিলাম। এরপর এর নিচে আমরা কি লিখব? এর নিচে আমরা লিখতে পারি এন সমান সমান 3 বছর, 3 বছর, এন সমান সমান 3 বছর। এরপর হচ্ছে আই সমান সমান পি এন আর সমান সমান পি এর মান কত? পি এর মান আমরা 15,000 বসালাম, পি এর মান 15,000 গুণন আর এর মান হচ্ছে আমাদের 12 ডিভাইডেড বাই 100 গুণন 3, ঠিক আছে। এই 100-র যেই দুইটা শূন্য আছে এটা দ্বারা আমরা উপরের দুইটা শূন্যকে কাটতে পারি, এখানে আরেকটা শূন্য হবে। আচ্ছা, উপরের দুইটা শূন্যকে কাটলাম, এরপর আমরা গুণ করব, এই যে 12কে 15 দ্বারা গুণ করব এবং শেষে 3 দ্বারা গুণ করব। গুণ করার পর আমাদের কত আসবে? গুণ করার পর আমাদের আসবে ৫৪০০ টাকা। এই ৫৪০০ টাকা তার মুনাফা, 3 বছরের মুনাফা। 3 বছর পর সে ৫৪০০ টাকা এক্সট্রা পাবে। এটা হচ্ছে তার ব্যাংক থেকে ৫৪০০ টাকা তাকে দেয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে মুনাফা, 3 বছর পর কত টাকা মুনাফা পাবে সেটা। এবং উদাহরণ 3-এ দেখো, রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর ২২০০ টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছিল এটা বের করতে হবে। আমরা দেখো এখানে কি কি মান দেওয়া আছে তোমরা আগে সেটা আইডেন্টিফাই করবা। এখানে যেহেতু পার্সেন্ট আছে এটা দেখেই আমরা বলে দিব এটা আর। এরপর সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছরে আমরা এটা এন পেয়ে যাচ্ছি, এন হচ্ছে 5 বছর পর ২২০০ টাকা মুনাফা পেল। দেখো ২২০০ টাকা মুনাফা কথাটার অর্থ হচ্ছে আই দেওয়া আছে, মুনাফা দেওয়া আছে। তাহলে তোমার কত টাকা জমা রেখেছিল, যেটা জমা রাখে আমি বারবার বলতেছি সেটা হচ্ছে তার আসল। তার মানে পি এর মান বের করতে বলছে। আমরা এর আগে যেই ইকুয়েশনটা দেখেছি সেখানে আই সমান সমান পি এন আর পড়েছিলাম বা পি আর এন পড়েছিলাম। তো এখান থেকে আমরা পি এর মানটা কি করতে পারি, পিকে যদি আমরা বাম দিকে রাখতে চাই তাহলে পি এন আর সমান সমান আই লিখতে পারি। তো এখানে আমরা পি সমান সমান কি লিখতে পারি, এটা এদিকে আছে গুণ অবস্থায়, যদি ডান দিকে নিয়ে যাই তাহলে সেটা ভাগ হয়ে যাবে। তো ওই দিক ছিল I divided by N into R. তো এই যে পি সমান সমান I divided by N into R, এই ইকুয়েশন থেকে আমরা পি এর মানটা বের করে ফেলতে পারি। তোমরা বের করে এই যে নিচের এখানে সমাধান অংশে লিখে ফেলতে পারো, ঠিক আছে। এরপরের উদাহরণ দেখো, ৪২০০ টাকার 4 বছরের মুনাফা ২১০০ টাকা হলে মুনাফার হার কত? আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে ৪২০০ টাকা। এটা যেহেতু ৪২০০ টাকা বলছে, এখানে মুনাফা বা অন্য কিছু বলে নাই, তার মানে এটা আমরা বুঝতে পারছি কি এটা হচ্ছে পি এর মান দেওয়া আছে। তাহলে আমরা পি এর মান পেয়ে গেলাম। আবার এখানে 4 বছর এটা এন এর মান পেয়ে গেলাম, এন হচ্ছে আমাদের 4 বছর। মুনাফা বলতে আইকে বোঝাচ্ছে, আই পেয়ে গেলাম। টাকা হলে মুনাফার হার কত, আর এর মান বের করতে বলছে। তো দেখি আগে আমরা এদিকে মানটা বসাই ফেলি। পি হচ্ছে ৪২০০, পি এর মান কত ৪২০০, মুনাফা কত আই হচ্ছে ২১০০, ২১০০, আর এন হচ্ছে 4 বছর, 4 বছর। সময়কাল কত 4 বছর। এখন আমরা এই দিক দিয়ে সূত্রটা লিখে ফেলতে পারি। যেহেতু আর বের করতে বলছে আমি ডিরেক্ট আর সমান সমান লিখলাম, আর সমান সমান I divided by PN, I divided by PN. এখন আমরা মান বসাই দিব। আই এর মান হচ্ছে ২১০০, ডিভাইডেড বাই 4200, 4200 গুণন 4200 গুণন কী হবে 4। এই যে 21 দুগুণা আমরা লিখতে পারি 42, তাহলে 4 দুগুণা 8। আচ্ছা এখানে 8 লিখে ফেলছি, এখানে হচ্ছে 4, তাহলে 4 দুগুণা 8, নিচে থাকতেছে 1/8। তাহলে এটার সলিউশন আসতেছে কি 1/8। 1/8 এটাকে যদি আমরা পার্সেন্টে কনভার্ট করি তাহলে কত পার্সেন্ট হবে? এটাকে অবশ্যই 100 দ্বারা কি করতে হবে, 100 দ্বারা গুণ করে দিতে হবে। 100 দ্বারা গুণ করে দিলে আমরা পার্সেন্টে পেয়ে যাব। হ্যাঁ, তো 1/8কে যদি আমরা 100 দ্বারা গুণ করে দেই তাহলে কত পাচ্ছি আমরা? এটাকে যদি 2 দ্বারা কাটি তাহলে 4 দুগুণা, 4 দ্বারা কাটলে 4 দুগুণা 8, 4 25 100, 25কে আবার 2 দ্বারা কাটলে 12 দুগুণা 24, 12.5, তার মানে 12.5%। ঠিক আছে, আর এর মান কত হবে? আর এর মান হবে 12.5%। আর সমান সমান 12.5। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আশা করি তোমরা সব কিছুই বের করতে পারবা। এরপরে লাস্ট হচ্ছে উদাহরণ 5, আমরা আজকে উদাহরণ 5 করেই শেষ করব। আচ্ছা, এখানে দেখো 11% হারে 44,000 টাকার কত বছরে মুনাফা 12,100 টাকা হবে? এটা আসলে তোমাদের পারা উচিত। এতক্ষণ যতগুলো ম্যাথ করেছি আমি এটা করে দিচ্ছি না, আমি জাস্ট মানগুলো বলে দিচ্ছি যে কোনটা কিসের মান দেওয়া আছে। এখানে 11% হচ্ছে মুনাফার হার, এটা আর, এটাকে আমরা ভেঙে লিখব কিভাবে? উপরে লিখব 11, নিচে লিখব 100, এটা সমান সমান আর। ঠিক আছে, আমাদের আর এর মান দেওয়া আছে। এখানে যেই 44,000 টাকা দেওয়া আছে এটা হচ্ছে পি এর মান। এখানে মুনাফা কত দেওয়া আছে? মুনাফা হচ্ছে 12,100, এটা হচ্ছে আমাদের আই এর মান। তাহলে আমাদের বের করতে হবে কি এন এর মান, এন is equals to কত, এন is equals to what. এখন আমরা কিভাবে বের করব? সূত্র বসাবো, এন সমান সমান I divided by P into R. এই যে এখানে আই এর মান বসাবো 12,100, উপরে 12,100, নিচে লিখবো পি হচ্ছে 44,000 গুণন আর এর মান আমরা কত জানি 11 ডিভাইডেড বাই 100। এটা করলেই অ্যান্সারে যা আসবে সেটাই হচ্ছে বছর। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো নেক্সট আমরা এই ছকটি আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর আমাদের চ্যানেলের নিয়মিত ক্লাসগুলো করতে থাকো। আসসালামু আলাইকুম।